আপনারা সবাই ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি এখন, ইনশাল্লাহ সামনে আরো ভালো থাকবো।
আচ্ছা।
আমাদের জনাব তারেক রহমান যখন দেশে আসবে তখন দেখবেন আমাদের আর কোনো কষ্টই থাকবে না। যতটুকু আমরা কষ্ট করেছি এর চেয়ে বেশি আমরা সুখ করব এবং আনন্দ করব, সুখ করব এবং আনন্দ করব।
যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই।
এটা আপনি কি কোন?
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বাংলাদেশের আপসহীন নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বাংলাদেশের আপসহীন নেত্রী জননেত্রী শেখ হাসিনার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকো সিটি ফুটবল টুর্নামেন্টের
উইলিশা করতে ভাই, উইলিশা করতে।
ওরে বান।
সালাউদ্দিন সাহেব এই আন্দোলনে দিল্লি থেকে, এই আন্দোলনে দিল্লি থেকে আমাদের সাথে শিলং থেকে কন্টিনিউয়াসলি আমাদের সাথে যোগাযোগ করেছে, পরামর্শ দিয়েছে।
আচ্ছা,
অনেক কথা বলছি, এখানে বলছি না। সালাউদ্দিন সাহেব এই আন্দোলনে দিল্লি থেকে আমাদের সাথে শিলং থেকে কন্টিনিউয়াসলি আমাদের সাথে যোগাযোগ করেছে, পরামর্শ দিয়েছে। অনেক কথা বলছি, এখানে বলছি না। তারে দেখলাম আমাদের বিশিষ্ট ইউটিউবাররা আবার আজকে আমারও গালি দিচ্ছে। দেখ গালি, ওটা নো ম্যাটার, তার দ্বারা তো তার পরামর্শ পলিসি নিয়ে তো আমি রাজনীতি করি। তো আমার বলতে হবে, যেটা না বললে অকৃতজ্ঞতা হবে। 2 লাখ টাকা করে বোধহয় 3, 4 8 লাখ টাকা দিয়েছে ছাত্রদের, সরাসরি তাদের কাছে পৌঁছানো হয়েছে, তার মোবাইল কিনে দেওয়া হয়েছে। তারে বানাচ্ছে রয়ের এজেন্ট, র তাকে ট্রেনিং দিয়ে নাকি এখানে পাঠাইছে।
না না না, আপনি আমার নেতা, আপনি আমার নেতা, না না না, আপনি আমার নেতা।
এদেরকে আমরা বলি গোয়াল। তো চিন্তা করেন, এটা তো ভিডিও আমি কাটতে আনছি, প্রায় মনে হয় 30 সেকেন্ড ওই করে ডাকটা দিচ্ছে, ব্যাগটা তো আর আনতে পারি না, তাই মাত্র 4-5 সেকেন্ড আনছি আপনাদেরকে অনুভূতিটা প্রকাশ করার লাগে। তো আর আমার ডাকে চিপড়া দাঁড়াই খাওয়ার লাগে।
তালিমের প্রশিক্ষণটা কে দেয়, সেই তালিমের মহিলাকে কে পাহারা দেয়, এটা দেখার দায়িত্ব আপনার। আপনি যদি সে তালিমে পাহারাদারকে, তালিম যিনি প্রশিক্ষণ করে এবং কি প্রশিক্ষণের সহকারী, এদেরকে যদি উন্মোচন না করতে পারেন, আমি অনুরোধ করব আপনার পরিবারকে আপনি হারিয়েন না, আপনার স্ত্রীকে আপনি হারিয়েন না, আপনার বোনকে আপনি হারিয়েন না। 2 দিন পরে আপনার বোন, আপনার স্ত্রী আপনার নিয়ন্ত্রণে আর থাকবে না।
এই জামাতকে তারা খুব সহজলভ্য মনে করেছিল এবং তাদের আপনজন, একান্ত আপনজন, নিজেদের লোক হিসেবে অনেক সময় তাদেরকে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে এবং মনে করেছে যে বিএনপি ছাড়া আসলে জামাতের কোনো উপায় নেই।
আমি বড় পার্টির নেতা। আচ্ছা। আমি বড় পার্টির নেতা। আচ্ছা।
আপনারা এত জনপ্রিয় দল, আপনারা ক্ষমতায় যে কিভাবে আসন বিন্যাস করবেন, উচ্চকক্ষে কাকে দিবেন, 4 কোটি যুবক বেকারকে চাকরি দিবেন, 1.5 কোটি গাছ লাগাবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তার মানে আপনারা জানেন আপনারা ক্ষমতায় যাচ্ছেন। এতই যদি কনফিডেন্স হয় পিআর পদ্ধতিতে নির্বাচন করে 51% ভোট নিয়ে সরকার গঠন করুন।
বিশ্ববিদ্যালয় থেকে এই যে আজকে যে ডাকসু নির্বাচন হইল, এটার ইম্প্যাক্ট যদি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, আর তারা যদি পিআর পদ্ধতির জন্য জোরালো দাবি জানায়, পিআর পদ্ধতি থেকে বের হয়ে যাওয়া দেশের কঠিন।
মামু, জুলাই সনদ কিয়া আর হানা ভোট কিয়া, একটু বিস্তারিত কনসে বুঝাই।
হ্যাঁ মানে হলো স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, হ্যাঁ মানে জনগণের অধিকার ফিরিয়ে আনা, হ্যাঁ মানে মসজিদে হামলা বন্ধ, হ্যাঁ মানে পাথর ইট মেরে মানুষ হত্যা বন্ধ, হ্যাঁ মানে দেশের সম্পদ লুটপাট বন্ধ, হ্যাঁ মানে দুর্নীতি দুঃশাসনের অবসান, হ্যাঁ মানে নিরপরাধের রক্ত ঝরানো বন্ধ, হ্যাঁ মানে আলেম ওলামার সম্মান রক্ষা, হ্যাঁ মানে গুম খুন নির্যাতন বন্ধ, হ্যাঁ মানে শিক্ষা ও চিকিৎসায় সমতা, হ্যাঁ মানে বেকার যুবকের মুখে হাসি, হ্যাঁ মানে দেশের কৃষক শ্রমিকদের অধিকার নিশ্চিত, হ্যাঁ মানে সৎ নেতৃত্বের বিজয়, হ্যাঁ মানে দেশপ্রেমিকদের জন্য নিরাপদ বাংলাদেশ, হ্যাঁ মানে সত্য ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা, হ্যাঁ মানে ইসলাম দেশ ও মানবতার সুরক্ষা, হ্যাঁ মানে শান্তি, প্রগতি ও স্বাধীনতার পথ চলা।
স্বাক্ষর করার পরে আজকে আবার বিপক্ষে অবস্থান নিয়েছে। বিয়েই যদি করবা না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচারও করেছেন, আপনাদেরকে সংসারও করতে হবে। সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই।
জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না, জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না।
গণভোট হইল একটা দলের বাপ, আর বাপের পরিচয় অস্বীকার করলে তারে জারজ বলা হয়। 1977 সালের 30শে মে যে দলটার জন্ম হয়েছিল গণভোটের হায়ের মাধ্যমে, আজকে সেই দলের নেতাকর্মীরাই আবার গণভোটের বিরুদ্ধে গিয়া না বলতেছে।
৭১-এর গণহত্যাকারীদেরকে না, না মানে না।
আমি আজকে বলে যাচ্ছি, আমার হয়াত কতটুকু আছে জানি না। যদি এই নির্বাচনে বাংলার মানুষ যদি ভুল করে, তাহলে এই বাংলাদেশ হবে ইসরায়েলের প্যালেস্টাইনের যুদ্ধের মতো করে একটি যুদ্ধক্ষেত্র। ওই হিন্দুস্তান আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিস গাজওয়ায়ে হিন্দের মতো করে আমাদের এই দেশের মধ্যে আমাদেরকে ইসরায়েলের ইহুদি গোষ্ঠীরা আমাদের উপর এমন যুদ্ধ চাপিয়ে দেবে, আমরা আর চোখ তুলে দুনিয়াতে তাকাতে পারবো না। এই জন্য আগামী নির্বাচন হচ্ছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব নিরন্ন, এই দেশের অভাবগ্রস্ত যারা আত্মনাদ করছে, আমার নিরন্ন মানুষের মুক্তির ঠিকানা হিসাবে আগামী নির্বাচনে শুধুমাত্র ক্ষমতায় বসানোর নির্বাচন নয়, বাংলাদেশের 54,000 বর্গ মাইল, 56,000 বর্গ মাইলের 19 কোটি মানুষের ইমান আকীদা রক্ষা করার নির্বাচন। তাই আপনারা যারা যুবক ভাইরা রয়েছেন, অবিবাহিত ভাই যারা রয়েছেন, তার সবার কাছে আবেদন জানাবো, আমরা তো মুরব্বীরা দুনিয়া থেকে চলে যাব, আগামী দিনের নতুন একটি বাংলাদেশ যদি আপনাদেরকে দিতে না পারি, তাহলে আপনারা যুবক ভাইয়েরা প্যালেস্টাইনে, ফিলিস্তিনে ওই শিশু কিশোররা, যুবকেরা যেভাবে নিরন্নভাবে শুধু অন্যের জন্য দাঁড়িয়ে থাকে, আমাদের বাংলাদেশেও ঠিক সেভাবে দাঁড়িয়ে থাকতে হবে। ক্ষুধার্ত অবস্থায় আমরা অন্ন পাবো না, আমাদেরকে আধিপত্যবাদী ভারত আমাদের দেশকে ধ্বংস করে দেবে। তাই আজকে আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে দেশ এবং জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে এবং আমাদের দেশের মানুষের ইমান আকীদার স্বার্থে, আমাদের নিরন্ন মানুষ, নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ, অত্যাচারিত মানুষ, এদেরকে আমাদের দেশে আমরা স্বাধীনভাবে নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী নির্বাচনে জামাত কর্মীদেরকে রাত দিন 24 ঘন্টা আল্লাহর কাছে কানবেন, চোখের পানি ফেলাবেন, এরপরে কাজ করবেন, এরপরেই আল্লাহ তাআলা আমাদেরকে একটি ইসলামী রাষ্ট্র দান করবে।
এবার ভোট মানে ভয় না, এবার ভোট মানে জয় না, এবার ভোট মানে শপথ। জুলাইয়ের সনদে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, জুলাইয়ের শপথে।